এই কতদিন ধরে আসো তোরা?
পনেরো বিশ দিন।
কয়জন তোরা?
এক হাজার।
এক হাজার জন।
হ্যাঁ।
তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
তোদেরকে যে আটক করছি তোরা টের পাইছ?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এই বাচ্চার সাথে কেন লাগছো তোরা?
এমনি।
এমনিতেই এমনিতেই কেন?
মন চাইছে।
সে কি কোনো ডিস্টার্ব করছে তোদেরকে?
না।
কোনো কষ্ট দিছে?
না।
কোনো আঘাত করছে?
না।
তাহলে তার সাথে কেন লাগছো?
ভয় পাই বেশি তার লেগে।
ওর সাথে লাগছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মার সাথে যেতে দেয় না।
মাদ্রাসা যাইতে দেয় না।
কি কি ক্ষতি করছো তোরা? জোরে বল।
মাদ্রাসায় যেতে দেই না, অশান্তি দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আর কি করছো?
আর আরো অনেক কিছু।
আর অনেক কিছু। কে?
আসলে জ্বালা যন্ত্রণা আর ভয়ানক স্বপ্ন দেখাই, আর বা বাসায় খারাপ ব্যবহার করি
হুম, কার সাথে খারাপ ব্যবহার করস?
করে সবার সাথে।
ঘরের সবার সাথে?
হ্যাঁ।
সত্য নেই?
জি।
হ্যাঁ, কিরকম খারাপ ব্যবহার?
আমার সাথে বেশি, আমার গায়ে হাত তোলে।
মারামারি।
গায়ে হাত তুলে? এ তার মায়ের সাথে নাকি তোরা গায়ে হাত তুলস?
হ্যাঁ।
কেন রে?
এমনি।
তোরা বিয়াদবি করাস কেন তাকে দিয়ে? কেন
এমনি।
চিন্তা করছেন? সে একটা মাদ্রাসার ছাত্র, কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফাইভে পড়ে।
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে পড়ে মাদ্রাসাতে। এ বাচ্চাটারে শয়তান জিনগুলো কষ্ট দিতেছে। ওরা এক হাজার জন আছে তার বডিতে। ওদেরকে আটক করছি। এই ভদ্রলোক আমার কাছে আরেকবার উনি আসছিলেন। কতদিন আগে আসছিলেন?
কোরবানি ঈদের পনেরো দিন আগে, পনেরো পনেরো
কুরবানি ঈদের পনেরো দিন আগে। আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে?
ঢাকা রায়বাগ।
ঢাকার রায়েরবাগ।
ঢাকা রায়েরবাগ থেকে আসছিলেন। হ্যাঁ, আসলে তখন সময় তার সাথে জিন ছিল। জিন যদি কারো শরীরে লাগে তাহলে বোঝা গেল জিনকে মাইরা ফেলার পরেও নতুন করে অন্য জিন রোগীর শরীরে ভবিষ্যতে আসতে পারে। সেজন্য আমরা কিছু আমল দেই যেন না আসতে পারে, এই কিছু আমল দেই। অনেকে এই আমলগুলো মানে, আবার অনেকে মানে না। যারা মানে না ওদের সাথে আবার সমস্যা হয়, আর যারা মানে সঠিকভাবে ওগুলা ফলো করে ওদের সাথে আর সমস্যা হয় না। কথা বলছেন নি? একটু কষ্ট করে দুই নম্বর এদিক সুইচটা দিয়ে আসেন, এক এদিক থেকে দুই। হ্যাঁ হ্যাঁ বসে। আর কি কি করতে করছো তোরা?
আর মাদ্রাসায় যেতে দিই না।
হ্যাঁ, আর
ওর শরীর খারাপ করে রাখছে অনেক।
হ্যাঁ আর কি করছো?
আর কিছু না।
শরীর খারাপ কিরকম করছো?
হুজুর, টুপিটা পরাইতেই পারি না।
টুপি পরলে তোদের সমস্যা কি? তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু নিরে মালাউন। টুপি পরলে তোদের সমস্যা কি?
টুপি পরে না, নামাজ নাই, গোসল নাই, গোসল মতো করতেছে।
ভাল লাগে না।
হ্যাঁ, ভাল লাগে না?
ভাল লাগে না। না।
কেন ভাল লাগে না?
এমনি।
তোদের ভাল লাগে না?
না।
হ্যাঁ, ও নামাজ পড়লে তোদের সমস্যা কি?
ভাল লাগে না।
ভাল লাগে না? হ্যাঁ, এই এক হাজার জনের বাহিরে কি তোদের আর কোনো সদস্য আছে নাকি?
না। না।
হ্যাঁ, তোরা কই থাকতে রে?
না। হ্যাঁ?
তোরা কই কোন জায়গাতে লাগছো তার সাথে?
আর বাসা পিস থেকে।
বাসা পিস থেকে?
নতুন বাসা না পুরান বাসা? জিজ্ঞেস কর।
নতুন বাসা না পুরান বাসা থেকে?
নতুন বাসায়।
নতুন বাসা পিস থেকে।
নতুন বাসা।
হ্যাঁ।
পিছে যাইব কি
তোরা কি ওখানে থাকস? তোরা তোরা কি ওখানে থাকস?
হ্যাঁ। হ্যাঁ।
তো তার সাথে লাগছ কেন?
ওই অনেক ভয় পায়।
হ্যাঁ,
আরে ও একদিন সন্ধ্যার সময় বাসার নিচ থেকে যাইতেছিল পাঁচতলা, তারপর ওরে দেখছি অনেক ভয় পাইতেছিল। ওরে
আচ্ছা, আমি আরেকটা কথা বলি সম্পর্ক হিসাবে, যারা আমাদের চিকিৎসা দেখেন নিয়মিত, এই যে জিন মানুষের শরীরে প্রবেশ করার জন্য পাঁচটা কারণ দায়ী। কয়টা কারণ? পাঁচটা কারণ দায়ী একজন মানুষের শরীরে জিন প্রবেশ করার জন্য। এর মধ্যে একটা কারণ হচ্ছে আটকে ওঠা, ভয় পাওয়া, ভীত ভীত থাকা। আরো চারটা কারণ আছে, যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আপনার কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তী একটা ভিডিওতে ক্লিপ করে আপনাদেরকে দিয়ে দিব এই জিন প্রবেশ করার যে কারণগুলো আছে। প্রধান কারণের মধ্যে একটা হচ্ছে আটকে ওঠা, ভয় পাওয়া। এই যে সে ভয় পায় বাচ্চাটা, এই জন্য জিনেরা তার শরীরে ঢুকছে। তারপর
ও অনেক ভয় পায়।
তারপরে এই কারণে তোরা ঢুকছ।
হ্যাঁ।
এখন যে তোদেরকে আটক করছি তা তোরা টের পাইছত নি?
হ্যাঁ।
হ্যাঁ, তোরা মরার আগে কি হিন্দু থেকে মুসলমান হইবি নি?
হ্যাঁ।
মুসলমান হইবি নি রে?
না।
জোরে বল, কেন হইবে না?
না।
তারপর ওরা আমার আবার এর আগে একটু হালকা করে ধাক্কা দিত, পরে আপনি যে দুজন
হুম,
পা ধরে টান মারতো আমার।
দুজনের দুজনের আপনি জবাই করছিলেন, এখন বাসায় গিয়ে থাকতে পারে না, পা ধরে টান দেয়, হাতে
হ্যাঁ,
তারপর আপনার এখানে আসবো যেদিনকা থেকে সিরিয়াল দিছি এরপরের থেকে ভালো।
টান দেয়।
মানে ওনাদের সমস্যা করেনি।
হ্যাঁ হ্যাঁ, ওনারা
আমার পা ধরে ধাক্কা দেয়, ঘুমাইলে ঘাড় বায়ে ধাক্কা দেয়,
এই এটা কি তোরাই করস না অন্য কোনো জিন আছে? এটা কি তোরা করস নি রে নাকি অন্য কেউ?
আমরা।
তোরা করস?
হ্যাঁ।
হ্যাঁ, কেন করস?
হ্যাঁ। এমনি।
ঘুমাইতে দেয় না।
টান দেয়, টান দেয়, টান দেয় ফেলা দেয়।
তোদের তো সাহস কম না রে, তোদের তো সাহস কম না।
ও ও এর আগে ও আমার ইয়ে মারছে কেন?
হ্যাঁ, কারে
ও যে এর আগের বার আসছে, ও তো আমার বোনরে বোনরে মারছে।
কে মারছে? কে মারছে? কে মারছে?
তুমি?
আমি।
হ্যাঁ।
তা আমি মারবো না কি করবো? তোমরা এই রোগীর শরীরে আসো কেন? তারে কষ্ট দাও কেন? তোমার বোন আসলো কেন? এই জানি কোথায়, জোরে বলো।
আমি কি জানি।
এখন তোমাদেরকে তোমার তোমরা তো আসছো অপরাধ করছো, আসছো যে এটা অপরাধ হয় নাই, তারা যে কষ্ট দিচ্ছ এটা অপরাধ হয় নাই, তার মাদ্রাসা পড়াশোনা নষ্ট করতেছো অপরাধ হয় নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন তোমাদেরকে জবাই দিয়ে দেবো। জবাইয়ের আগে কিছু বলবা?
আমি যদি চলেও যাই তারপরে ওরে অসুস্থ দিয়ে যাব।
হ্যাঁ। কেন
না, মন চাইছে।
মন চাইছে?
হ্যাঁ।
এগুলা শরীরে যে অসুস্থতা দিচ্ছ এগুলা কাইটা দে, মাথা থেকে পা পর্যন্ত কাইটা দে, এখন কাইটা দে, কাট, এই কাটতেছিস কেন? হাত বুলে কাট, কাইটা দে।
ওই ওই রুমে বইলা বইলা কানছে এতক্ষণ, ওই রুমে এতক্ষণ কান্না করছে যে নে এখানে সারাদিন এলে অসুস্থ করে রাখবো।
হ্যাঁ, এই কাইটা দে স্যার, কাট। তোদের কথা হবে নাকি? আল্লাহর কোরআন তোদের বিরুদ্ধে সবসময় বিজয়ী। কাইটা দে।
যাওয়ার পরেও থাকবো এটা।
কে থাকবে?
এই অসুস্থ,
কি অসুস্থ?
আর অসুস্থ দিয়ে রাখবো।
কাইটা দে বলছি, তাড়াতাড়ি কাট, কাইটা দে। হুম, কাট কাট, হ্যাঁ কাট, সব কাট।
কাটছি।
এখন তোদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
তারপরে যে খালি কয় যে এরপর অসুস্থ দেখো।
আল্লাহ আকবার বলেন,
আল্লাহ,
আল্লাহ আকবার।
জবাই দিয়ে দিচ্ছি। ওঠো, আল্লাহর হুকুমে ওঠো, ওঠো, ওঠো। কি তোমার নাম কি?
আব্দুল্লাহ হাসিব, আব্দুল্লাহ হাসিব।
হ্যাঁ, বাসা কোথায়?
রাজবা।
রায়েরবাগ। আচ্ছা, উনি কে?
আম্মু, আম্মু।
কেমন লাগতেছে এখন তোমার?
ভালো।
চোখ বন্ধ করে দেখো, অসংখ্য গণিত লাখ লাশ চোখের সামনে আছে কিনা, কল্লা কাটা
হ্যাঁ।
দেখা যাচ্ছে।
হ্যাঁ।
এই এখানে নিচের দিকে থুতু দাও, আগুন ধরে যাবে। দাও দাও, আগুন ধরছে?
হ্যাঁ।
কম না বেশি?
বেশি।
কি একটা অবস্থা,
আগে আসলে চারজন আর দুইজন, সাতজন,
এক পুরা ঘরের মানুষ অসুস্থ হওয়ার কারণে।
একটা ছেলে পর্যন্ত।
আগুন ধরছে নি রে ভালোভাবে, আগুনে পুরা ছাই হয়ে যায়।
হ্যাঁ।
একজন হইলে থাকলে মাশাআল্লাহ, কিন্তু দেখা যেতেছে এক হাজার শয়তান।
চিন্তা করছেন?
হুম।
হুম।
এখন যে আমার যে কথা শোনাইলো আমার তো মাথা গরম হয়ে যায়। যে কইলো
আমাদের বাসা তো এরকম পরিবেশ নাই যে ওর।
না, এগুলো থাকে রাস্তার আড়ে পাশে দিয়ে এগুলো থাকে, শয়তান শয়তান জায়গায় থাকে। যে কইলো যে সারা জীবন মানে ও ওরে মানে অসুস্থ করে রাখবো।
পড়তাছে না পুরা শেষ?
পড়তেছি।
পুরা শেষ হলে বলবা। শেষ নেই না পড়তাছে?
পড়তেছি
ওরা আমার যে কি জ্বালানা জ্বালাইছে না।
পুরো শেষ।
শেষ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবা, জোরে সালাম দিবে। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? একদল হুজুর আপনারা তার চোখের সামনে এই মুহূর্তে হাজির হন। আসছেন?
হুম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হলে বস্তা করে টাইনা নেন, আর মুসলিম হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, দ্রুত নিয়ে যান। কি করতেছেন হুজুর?
বাঁচতে।
হুজুর নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে পুরো একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। নিয়ে যাচ্ছেন কি?
হুম।
হ্যাঁ,
হুম।
যখন আর দেখা যাবে না কিছু আমার বলবা। দেখা যায় কি?
হুম।
কঠিন অবস্থা। দেখা যায়?
না।
হুম, চোখ খুলো।
না।
ঠিক আছে। আপনার বাচ্চা
হুম।
জি।
কি সমস্যা করতো তা?
ও শুধু মানে বেয়াদবিটাই বেশি করে আমার সাথে, কথা বললে শোনে না, খাইতে চায় না, তারপরে মাথায় টুপিটা রাখতে চায় না, ঘুম নাই সারা রাত্র ওর ঘুমাতে, আর যেটুকু ঘুমাইবে আমার সাথে ঘুমাবে, এরকম যন্ত্রণা আজকাল প্রায় তো এই যে ঈদের পরের থেকে খুব বেশি, খুব
হুম, বেশ
জি জি।
জ্বালাতন করে।
ঠিক আছে, সবাই দোয়া করবেন বাচ্চার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন। আমিন।
হুম হুম।